আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো বেশ কিছুদিন যাবত ভিডিও দেওয়া হইতেছে না। আপনারা অনেকে কমেন্ট করতেছেন বা অনেকে ফোনে নক দিতেছেন, হোয়াটসঅ্যাপে নক দিতেছেন। আমি আসলে ওরকম ভাবে ভিডিও আপাতত দিতে পারতেছি না, একটু খুব বেশি পরিমাণ ব্যস্ততার মধ্যে পড়ে আছি। কাজের প্রচুর পরিমাণ প্রেশার, আসলে খামারে না, খামারের বাইরে আমার কাজের প্রেশারটা বেশি পরিমাণ পড়ে যেতেছে। আমি খামারে সময় দিতে পারতেছি না ঠিক মতো না। আমার ফ্যামিলি মেম্বার যারা, আমার বাবা ম্যাক্সিমাম সময় আপনারা দেখছেন যে বাবা খামারে থাকে, উনি আসলে সময়টা বেশি পরিমাণ দিচ্ছে, আমি খামারে খুব কম সময় দিতেছি, মাঝে মাঝে আসতেছি। এরপরে বেশ কিছুদিন আমি একটু অসুস্থ ছিলাম, প্রায় দশ পনেরো দিনের মতো অসুস্থ ছিলাম, যার কারণে এটার কারণে একটা খামার আসতে পারিনি। এগুলো আসলে বেশ রিজন ছিল ভিডিও না দেওয়ার না দেওয়ার জন্য। তো আসলে এখন পার ডে ভিডিও দিতে পারবো কিনা সেটা এখন পর্যন্ত বলতে পারতেছি না। এখন পর্যন্ত আমার প্রচুর পরিমাণ কাজের প্রেশার রয়ে গেছে, ওরকম ভাবে আগের মতো কন্টিনিউ করতে পারবো কিনা জানি না, কিন্তু চেষ্টা করতেছি কিছু পরিমাণ সময় বের করে আপনাদেরকে কিছু সময় দেওয়ার জন্য। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা অনেকে আমাকে ফোনে ফোন দেন, ফোনে ফোন দিলে আমাকে পাবেন না, আমাকে ফোনে ফোন দিলে ফোনটা বন্ধ পাবেন। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদেরকে যে নাম্বারটা আমার দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে আপনি আমাকে পাবেন, বা হোয়াটসঅ্যাপে কল দিলে আমাকে পাবেন, যদি ফোনে কল দেন আমাকে পাবেন। তো আজকে আলোচনা কিছু মুরগি নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে আপনারা দেখছেন যে পূর্বে একটা ভিডিওতে দেওয়া হয়েছে যে আপনার আমার পুরাতন যে মুরগিগুলো ছিল সেটা আমরা বিক্রি করে দিছি। বিক্রি করার সবচেয়ে বড় রিজন ছিল খামারে আমি সময় না দেওয়া, না দিতে পারা, ঠিক মতো খামারে সময় দিতে পারতেছি না, যার কারণে আসলে একা আমার বাবার পক্ষে এই দুইটা সেট চালানো কম সম্ভব হইতেছে না। যেখানে আমরা দুইজনে খামারটা চালাই পরিচালনা করতাম, সেখানে একা আমার বাবার পক্ষে সম্ভব হইতেছিল না, আব্বার পক্ষে সম্ভব হইতেছিল না, যার কারণে আসলে মুরগিটা বিক্রি করে দেওয়া। আসলে যে সিজনের মুরগিটা বিক্রি করছে এই সিজনের মুরগির দামগুলো খুব কম ছিল, আর মুরগিগুলো তো প্রফিট আসতেছিল। এখন পর্যন্ত প্রায় আশি পার্সেন্টের মতো প্রোডাকশন আমার ছিল, যেখানে মোটামুটি পনেরোশো দুই হাজার টাকার মতো, পনেরোশো সতেরোশো টাকার মতো পার ডে। এখন তো একটু বর্তমান যে বাজার ভালো ছিল, পনেরোশো সতেরোশো টাকার মতো আমার পার ডে থাকতো। কিন্তু তারপর আমি মুরগিগুলো সেল করে দিয়েছি, আমি সময় দিতে পারতেছি না, অন্য বিজনেস আমার সময় দেওয়া লাগতেছে, যার কারণে আমি সেল করে দিতে হয়েছে। এটা ছিল সবচেয়ে বড় রিজন। এরপরে আপনার এক দেড় মাস পরে বা দুই মাস পরে আমার এমনিতে সেল করে দিতে হইতো, মুরগির যেহেতু বয়স হয়ে গেছে। আর মুরগিগুলো আস্তে আস্তে কিছু পরিমাণ মুরগি কাটা যাইতো। যেমন তোর বয়স হয়ে গেলে সবচেয়ে বেশি পরিমাণ সমস্যা যেটা দেখা দেয় সেটা হচ্ছে মারেক্সের সমস্যা। এই ম্যারেক্সের আক্রমণটা বেশি পরিমাণ দেখা দেয়, আস্তে আস্তে মুরগিগুলো মারা যায়। ম্যারেক্সের যে মুরগিটা আক্রমণ করে ফেলে সেই মুরগিটা আসলে বাঁচানো সম্ভব হয় না। আস্তে আস্তে মোটামুটি বেশ কিছু মুরগিগুলো কাটা শুরু করছিল, তার যার কারণে আমি এই মুরগিগুলো, এটা একটা কারণ ছিল বিক্রি করে দেওয়ার জন্য। তুলনামূলকভাবে খুব বেশি না, প্রায় প্রায় কিছু কিছু পরিমাণ মারেক্স ধরা পড়তেছিল।
তো এটাও একটা সমস্যা ছিল, যার কারণে বিক্রি করে দিয়েছি। মুরগিগুলো বিক্রি করছিলাম হচ্ছে আপনার প্রতি পিস মুরগি বিক্রি করছি চারশো সত্তর টাকা, যেখানে আমি মুরগিগুলো যদি আর এক দেড় মাস রাখতাম সেখানে আমি সাড়ে পাঁচশো টাকা বা পাঁচশো টাকা প্লাস আমি প্রতি মুরগি বিক্রি করতে পারতাম, যদি আর একটা বা দুইটা মাস রাখতে পারতাম। সেক্ষেত্রে কিছু সময় না দেওয়া দিতে পারার কারণে আসলে মুরগিগুলো সেল করে দিয়েছি। আসলে এখানে বেশ কিছু টাকা লসও হয়েছে আমার, সেটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন। এক দুই মাসে প্রায় আমার বিশ তিরিশ হাজার টাকার মতো পার মান্থে থাকতো। বিশ তিরিশ হাজার টাকা অনায়াসে থাকার মতো অবস্থা নিচ্ছিল। সরি, পনেরোশো টাকা যদি পার ডে থাকে সেক্ষেত্রে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা পার মান্থে ওই সেট থেকে আমার আসতো। এরপরে মুরগিগুলো তো প্রায় এক লাখ টাকার মতো মুরগিগুলোতে লস খাইছি বিক্রি করে দিয়ে। হ্যাঁ, সব মিলে আসলে আমার ওই দিকটা ঠিক রাখাটা খুব জরুরি ছিল, যার কারণে আমি এই দিকটাতে লস দিয়েছি। এটা আমার কাছে কোনো ম্যাটার না, এটা কোনো বিষয় না। আসলে কিছু পেতে গেলে কিছু হারাইতে হয়, এটাই স্বাভাবিক। যার কারণে সব মিলে আসলে ভিডিওটা ঠিক মতো দিতে পারতেছি না। আমার চ্যানেলে রিচটাও অনেক পরিমাণ কমে গেছে। আপনারা অনেকে নক দিতেছেন, যারা আপনারা আমাকে ভালোবাসেন বা আমাকে সাপোর্ট করেন, পরে অনেকে নক দিচ্ছেন, ওদেরকে কেউ আমি সময় দিতে পারতেছি না ঠিক মতন, তার জন্য আসলে সরি। অবশ্যই আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দেন অবশ্যই চেষ্টা করবো আমি আপনাদেরকে তখন যখন আপনারা ফোন দিবেন তখন না হলে পরবর্তী টাইমে হলেও আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো বা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন আমার আপাতত এখানে এই সেটটা আছে, এই সেটটার মধ্যে <coughs> ওই মুরগিগুলো বিক্রি করে দিয়ে আমি কিছু পরিমাণ মেডিসিন ব্যবহার করছিলাম। সেই ভিডিওটা আমার করা আছে, কিন্তু এখন পর্যন্ত আমি ভয়েসটা দিতে পারি নাই, ওরকম সময় বের করে ভয়েসটা যদি ওই সময়টা হইতেছে না, যার কারণে আমরা ওই ভিডিওটা দিতে পারি নাই। ওখানে আসলে সবচেয়ে যে মেডিসিন গুলো ব্যবহার করছিলাম সেটা হচ্ছে আমার মুরগির ক্যালসিয়ামের বেশ কিছু কিছু ঘাটতি দেখা দিচ্ছিল। সেটা হচ্ছে ঘাটতিটা যেমন ছিল সেটা আসলে আরেকটা ভিডিও প্রয়োজন বিস্তারিত আপনাদেরকে বলতে গেলে। আমি কিছু পরিমাণ বলে দিই, তারপরে ওই যে ভিডিওটা করা আছে ওটার মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ মেডিসিন সহ মেডিসিন সহ দেখা দেবো, বলে দেওয়ার চেষ্টা করব। সেখানে সমস্যাটা হয়েছিল আপনার মুরগিগুলো হঠাৎ করে দেখা যাইতেছে কিছু মুরগি একটা বা দুইটা মুরগি প্যারালাইসিস হয়ে যেতেছে বা একটা দুইটা মুরগি কিছুদিন পর পর মারা যাইতেছে। এটা আসলে মারা যাওয়ার কারণটা আমি খুঁজে বের করতে পারছি। মুরগিগুলো ক্যালসিয়ামের ঘাটতি ছিল, এরকম আশেপাশে অনেকেরই হয়েছে। এই ক্যালসিয়ামের ঘাটতি থাকার কারণে এরকম সমস্যা হয়। আসলে এই ক্যালসিয়ামটা কি কারণে হয় সেটা আপনাদেরকে বলে দেই। সেটা হচ্ছে মুরগির যেই পরিমাণ ক্যালসিয়াম বা হরমোনের প্রয়োজন হয় একটা ডিম উৎপাদন করতে গেলে, সেই পরিমাণ হরমোন সে দিতে পারতেছে না, যার কারণে সেই মুরগিগুলোর হাড়ের ভিতর থেকে যে ক্যালসিয়াম গুলো চুষে নিয়ে একটা ডিম উৎপাদন হইতেছে, যার কারণে আস্তে আস্তে মুরগিগুলো পা দুর্বল হয়ে যেতেছে, পাখা দুর্বল হয়ে যেতেছে, আস্তে আস্তে মুরগিগুলো দুর্বল হয়ে যেতেছে, কিছু পরিমাণ মুরগি প্যারালাইসিস হয়ে যেতেছে এবং কিছু পরিমাণ মুরগি দুর্বল হয়ে থাকার কারণে ওরা নিচে যখন বসে থাকে, খাঁচার মধ্যে নিচে যখন বসে থাকে, তখন অন্য মুরগিগুলো উপরে উঠে পাড়া দিয়ে একটার উপর একটা উঠে গিয়ে মুরগিগুলোকে মেরে ফেলে। এরকম বেশ কিছু সমস্যা দেখা যাচ্ছে। এটা মোটামুটি আমাদের আশেপাশে অনেকের এরকম সমস্যা দেখা দিছে। তো মোটামুটি পরে একটা আমি ট্রিটমেন্ট দিয়েছি, সেই ট্রিটমেন্টটা অবশ্যই পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেওয়া হবে, ওই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে যে ট্রিটমেন্টটা দিয়েছি। আসলে আমরা ক্যালসিয়ামের ঘাটতি পড়লে আমরা বুঝি যে ক্যালফেক্স বা আমরা নর্মাল যে ক্যালসিয়ামটা, এটাই। আসলে ক্যালসিয়াম অনেক ধরনের হয়ে থাকে, এক এক হরমোনের জন্য এক এক ক্যালসিয়াম ব্যবহার করা হয়ে থাকে, সেগুলো সবগুলো আমরা আমি নিজেও এখন পর্যন্ত জানি না। তো এটার জন্য যে ক্যালসিয়ামটা আমি ব্যবহার করছি এই ভিডিওটা আপনাদেরকে দিব, আপনারা দেখে নেবেন। আপনাদেরও যদি এরকম সমস্যা হয় এটা খাওয়াবেন, আশা করি খুব দ্রুত মুরগিগুলো ঠিক হয়ে যাবে। এরপরে আস্তে আস্তে কিছু পরিমাণ মুরগির প্রোডাকশনও ঘাটতি দেখা দিয়েছিল, উকুনের আক্রমণ পড়ে গেছিল। আমরা এই বিষয়টা কোনো সময় লক্ষ্য করি না যে উকুনের আক্রমণটা, এটা আসলে কেউ সবাই গাফিলতি করে রাখি, এই আক্রমণটা কেউ খেয়াল করে দেখি না। এটার কারণে আসলে মুরগির বেশ বেশ ক্ষতি হয়ে থাকে, মুরগির খাবার কমে যায়, মুরগির প্রোডাকশন অনেক কমে যায়। এটা আমরা বুঝতেও পারি না যে আসলে কি করে কি কারণে এরকম হয়েছে। আপনি এটা আমরা আসলে এটা চেকই দেয় নাই। অথচ দেখেন একটা উকুনের সমস্যার জন্য মেডিসিন একশো বা দেড়শো বা দুইশো টাকা হইলে একটা উকুনের মেডিসিন দিয়ে দিলেই মুরগিগুলো সুস্থ হয়ে যায় এবং প্রোডাকশন ভালো হয়ে যায়। এগুলো আসলে আমরা লক্ষ্যই করি না, উপলব্ধি করি না, যার কারণে আসলে বড় বড় সমস্যার মুখে আমাদের পড়তে হয়। ছোট ছোট কিছু খেয়াল না রাখার কারণে বড় বড় সমস্যার সম্মুখীন হইতে হয়। তো এই সমস্যাটা আমার হয়েছে, সেটা নিয়ে আমি এই সমস্যাটাও ছিল। তারপর আমি উকুনের ডোজ করছি, তারপরে আমার প্রোডাকশন কিছু ঘাটতি দেখা দিছে। তার উকুনের ডোজ করার পরে আমাদের এমনিতে প্রোডাকশন ঠিক হয়ে গেছে। এখন পর্যন্ত আমার এই সেটের মধ্যে নব্বই পার্সেন্ট প্রোডাকশন আছে আলহামদুলিল্লাহ। টানা বেশ কিছুদিন যাবৎ প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, প্রায় দুই মাস যাবৎ। আমাদের ফিট আনা একটা ভালো পরিমাণ পরিশ্রম হইতো। আপনারা দেখছেন যে প্রায় খামার থেকে এক কিলোমিটার দূর থেকে আমাদের ফিট প্রত্যেকদিন ঠেলাগাড়ির মাধ্যমে এনে খামার মুরগি খাওয়াইতেছে। দুইটা সেটে আসলে প্রত্যেকদিন এত পরিমাণ খাদ্য টানা হেঁচড়া করা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে গেছিল। আমি আস্তে আস্তে পরে অসুস্থ হয়ে পড়ছি এবং কি পরিবারের সবাই আস্তে আস্তে অসুস্থ দিকে যাইতেছিল। তার কারণে আসলে সব দিক মিলিয়ে আমি মুরগিগুলো রাখতে পারছি না, আমার মুরগিগুলো সেল করে দিতেই হয়েছে। আসলে আপনারা অনেকে অনেক বলতে বলতেছেন যে মুরগিগুলো আর কিছুদিন রাখতেই পারতেন বা প্রোডাকশন ভালো ছিল তো কেন সেল করে দিলেন, এরকম অনেকে বলতেছেন। আসলে সব দিক মিলে আমার সেল করে দিতে হইতেছে। আমার পরিস্থিতি সেটা আপনাদেরকে বোঝানো সম্ভব না, যার কারণে আমি আসলে সর্বশেষ মুরগিগুলো সেল করে দিতে পারতি। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আমি এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করতেছি, আপনাদের আগের মতো প্রত্যেকদিন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি, প্রতিদিন একটা করে ভিডিও থাকা রাখার চেষ্টা করতেছি। তো অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন, আমার খামারের জন্য দোয়া রাখবেন। আমি এখন পর্যন্ত কিছু পরিমাণ অসুস্থ আছি, আমার দেখতেছেন আমার স্বাস্থ্যটা অনেক পরিমাণ নষ্ট হয়ে গেছে।
আমার ফেস দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আসলে কি পরিমাণ চাপ আমার উপর দিয়ে যাইতেছে বা গেছে, যার কারণে আসলে শরীর স্বাস্থ্যের দিকে সেরকম খেয়াল রাখতে পারতেছে না। আমি ডাক্তার অলরেডি দেখানো হয়েছে, দুই তিন দিন আগে আমি ডাক্তার দেখে আসছি। মোটামুটি একটু প্রবলেম, বেশ পরিমাণ প্রবলেম আছে, তো ট্রিটমেন্ট অলরেডি নিতেছি। আশা করি খুব দ্রুত সুস্থ হয়ে যাব এবং ভিডিওগুলো কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। তো যাদের যে সমস্যা আছে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে আমার চ্যানেলের বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আমার সাথে কথা বলতে পারবেন। আমি ফ্রি থাকি, এই বেশি সময় ফ্রি থাকি রাত নয়টার পর থেকে এগারোটা পর্যন্ত, এই দু ঘন্টা সময় আমি ফ্রি থাকি। এই টাইমে যদি আপনারা ফোন দেন সেক্ষেত্রে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো এবং কি আপনাদেরকে বেশ কিছু সময় দিতে পারবো, সময় নিয়ে আপনাদের সাথে কথা বলতে পারবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার খামারের জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।